হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিও তাদের জন্যে কেউ কেউ আমাকে জিজ্ঞাসা করছে বা মন্তব্য করছেন যে আপনার বনসাইগুলির এত নিচ থেকে এত নিখুঁতভাবে ডাল পান কিভাবে, এত নিখুঁতভাবে আপনি ডাল কী করে পান, আমাদের গাছে আমরা এত নিখুঁতভাবে ডাল পাইনি। তো সেই উদ্দেশ্যে নিয়ে আজকে ভিডিও তাদেরকেই মূলত তাদের উদ্দেশ্যে, যারা মানে গ্রামার অনুযায়ী নিচ থেকে ডাল পাচ্ছে না গাছের, তারা এই ধরনের মন্তব্য করেছেন তাদের উদ্দেশ্যে। যেমন ধরুন এই একটি গাছ, এই গাছটি এই রকম হাইটের লম্বা ছিল, এই রকম হাইটের, ঠিক এই রকম উচ্চতার লম্বা ছিল। তাহলে এর আমার ফার্স্ট ব্রাঞ্চ এই জায়গাটাই প্রয়োজন, কিন্তু এইখানটা আমি ডাল পাইনি। না ডাল পাওয়ার ফলে আমি কি করছিলাম, এইখান থেকে কেটে দিয়েছিলাম। এই এই যে এই যে এই যে কাটার দাগ লক্ষ্য করছেন, এই যে এইখান থেকে এই এইখান থেকে পুরো কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি দুটো ব্রাঞ্চ পেয়েছি, এটি এর ফার্স্ট ব্রাঞ্চ এবং এটিকে আমি অ্যাপেক্সের জন্য আবার নিয়ে।